Welcome friends, আজকে আপনাদের দেখাবো gala পালিশের উপরে যে লাস্ট ফিনিশিংটা আমরা মাস্ক দিয়ে যে চকচকে যে কাচের মতন গ্লেজটা করি সেটা আমরা করব এবং কীভাবে করব সেটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে শেষ অবধি দেখুন কীভাবে গ্লেজটা করা হয় এবং কেমন গ্লেজ হয় মাস্কে, কেমন শাইনিং হয় সেটাও আপনারা দেখতে পারবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাস্ক অলরেডি মারা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 3-4 কোট খাওয়ানো হয়ে গেছে। 3-4 কোট কাটোই দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে। এখন আমরা 2-3 কোট খাওয়াবো। আর মাস্কটা যখন আপনারা খাওয়াবেন ফার্স্টে 2 থেকে 3 কোট আপনারা আলগা আলগা খাওয়াবেন, মানে চেপে খাওয়াবেন না, আলগা আলগা খাওয়াবেন। খাওয়ানোর পর তারপরে আপনারা 5-6 কোট আপনারা চেপে চেপে মারবেন। চেপে চেপে মারলে কি শাইনিংটা সুন্দর হয় এবং গ্লেজটা ভালো ওঠে আর গ্লেজের টিকসইটাও বহুদিন যায়। তার জন্য আপনারা চেপে চেপেই মাস্কটা খাওয়াবেন। আর মাস্কটা খাওয়ানোর সময় মাথায় থাকতে যেন হালকা একটু রোদের তাপ থাকে, ওই যেন ওয়েদারটা ভালো থাকে এই মাস্ক মারার সময়। আর ওয়েদার যদি খারাপ থাকে তাহলে কিন্তু মাস্ক মারলে কিন্তু তাহলে একটা সাদা সাদা লেয়ার পড়ে যাবে, ওই লেয়ারটা কেটে যায়, রেখে দিলে আবার আপন ইচ্ছা কেটে যাবে। কিন্তু যেন ওয়েদার ঠিক থাকলেই মাস্কটা খাওয়ালে কি শাইনিংটা সুন্দর দেবে এবং গ্লেজটাও ভালো হবে। দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচকে গ্লেজ, পুরো মনে হচ্ছে যেন পিউ পালিশের মতন গ্লেজ হয়েছে। এইভাবেই কিন্তু মাস্ক খাওয়ালে গ্লেজটা উঠবে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি কেউ নতুন হয়ে থাকুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গ্লেজ কীরকম গ্লেজ উঠেছে কাচের মতন।